বুবলীকে নিয়ে আবারও বিয়ের জন্য সিদ্ধান্ত পাল্টালেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় শাকিব বুবলীকে নিয়ে একের পর এক নতুন নতুন গুঞ্জন তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই তো কিছুদিন আগে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শবনম ইয়াসিন Bubly জানিয়েছিলেন, Shakib khan এর সঙ্গে এখনো আইনগতভাবে তাদের বিচ্ছেদ হয়নি এবং কি তারা এখনো বর্তমানে স্বামী স্ত্রী, মাঝে মধ্যে তাদের মধ্যে খুনসুটি মুহূর্ত কাটানো চলে। কিন্তু এরই মধ্যে সুপারস্টার Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শবনম ইয়াসিন বুবলীকে নাকি Shakib khan এর বাড়িতে যাতায়াত নিষেধ করে দিয়েছে এবং কি Shakib khan এর জন্য তৃতীয় পাত্রী নিয়ে চলছে সোশ্যাল মিডিয়া একের পর এক আলোচনা সমালোচনা।
এই
এরই মধ্যে এবার সুপারস্টার Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, বুবলীকে নিয়ে আবারও বিয়ের জন্য সিদ্ধান্ত পাল্টিয়েছেন Shakib khan. Shakib khan এর ভাষ্য রয়েছে, শবনম ইয়াসিন বুবলীকে ডিভোর্স না দিয়ে তিনি আবার বিয়ে করতে পারছেন না, কি ছেলে বীরের কারণে হয়তোবা শবনম ইয়াসিন বুবলীকে মেনে নিতেও পারি।
এবং
সর্বশেষ Shakib khan এর ভাষ্য রয়েছে, বুবলীকে যদি আমার পরিবারের সকলে মেনে নেয় তাহলে হয়তোবা আমি আর কখনো বিয়ে করব না, শবনম ইয়াসিন বুবলীকে সঙ্গে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিব। যদি শবনম ইয়াসিন Bubly চায় তো আবারও আমার কাছে আসতে পারে আমার শর্ত মেনে, এমনই মন্তব্য Shakib khan এর। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।